বরিশাল জেলার এক শান্ত ইউনিয়ন সাতলা। আপনারা নিশ্চয়ই সাতলা নামটি আগেও শুনেছেন। লাল শাপলার জন্য এই বিল বিখ্যাত। শুকনো মৌসুমে সাতলা বিলের অপরূপ সৌন্দর্য দেখার জন্য আপনাদের নিয়ে আজ সাতলা যাচ্ছি। শুরুটা ছিল এক মেঠো সকালে। পেছনে ছুটছিল আমার ছায়া, আর আমি ছুটছিলাম গ্রামের দিকে মোটর বাইকে চড়ে। কাদামাখা মাটির পথ, এখানে সেখানে খানাখন্দ, মাটির গন্ধ মিশে যাচ্ছিল শ্বাসে, ধুলার সাথে জড়িয়ে যাচ্ছিল কিছু পুরনো দিনের স্মৃতি। আমি পেরিয়ে যাচ্ছিলাম বিল বাদর, যেন শহরের কোলাহল থেকে সরে ধীরে ধীরে ঢুকে পড়ছি হারিয়ে যাওয়া কোনো গল্প গ্রামে। যে বিলগুলো একসময় বর্ষার রক্তিম লাল শাপলায় ঢেকে যেত, সেখানে এখন সোনালি ধান দুলছে বাতাসে, শাপলার জায়গায় ফসলের হাসি। প্রকৃতি যেন নিজের রং বদলে নতুন গল্প শোনায় প্রতিদিন। আজকের যাত্রাপথে প্রথমেই থামলাম মশান বাজারে। একটু বিশ্রাম, চায়ের কাপের ধোয়া, কয়েকজন চেনা অচেনা মুখ। বিশ্রাম শেষে আমরা এবার রওনা হলাম কুড়ালিয়ার পথে। গ্রামের মেটো পথ ধরে আমরা চলছি, বেশ বন্ধুর পথ। কুড়ালিয়ায় ছোট্ট একটা গ্রামীণ বাজার পেয়েছিলাম। বাজারটি শান্ত, নিঃশব্দ, অথচ বেশ জীবন্ত, যেন সময়কে ধরে রাখা এক টুকরো ছবি, যেখানে মানুষ ধীরে চলে কিন্তু জীবন থেমে থাকে না। এরপরে আরও কত শত চড়াই উতরাই পেরিয়ে অবশেষে আমি পৌঁছলাম সাতলায়। প্রথমে গিয়েছিলাম সাতলা স্কুলে। ভবনগুলো ছিল ছিমছাম, তবে দৃষ্টিনন্দন ডিজাইনের। প্রাচীর ঘেরা মাঠ দেখতে ভালোই লাগে। মাঝে এক বিশাল সুউচ্চ রেইনট্রি গাছ। মনে হচ্ছিল স্কুল যেন শুধু পড়াশোনার জায়গা নয়, বরং স্বপ্ন তৈরি হবার এক নির্ভরযোগ্য ঘর।
তারপর পা রাখলাম সাতলা সেতুতে, যা কচা নদীর উপর দাঁড়িয়ে বদলে দিয়েছে গোটা এলাকার যোগাযোগ ব্যবস্থা। তার আগেও তো গল্প ছিল, একটা দুলে থাকা নৌকা, যা ছিল যাতায়াতের একমাত্র ভরসা। এখনও ঘাটের ধারে দাঁড়ালে সেই দিনগুলোর গন্ধ পাওয়া যায়, একটা সময়ের ধীর গতি আর সম্পর্কের গাঢ়তা। সবশেষে সাতলা বাজার, ছোট্ট বাজার, নদীর ধারে, চেনা অচেনা মুখ, হাসি মাখা বিক্রেতা আর আশেপাশে ছড়িয়ে থাকা নিঃশব্দতা। মনে হচ্ছিল এটা শুধু বাজার নয়, এটা এক একটা মানুষের গল্পের ঠাঁই। এই ছিল আমার সাতলা ভ্রমণ। একটা গ্রামের পথে হেঁটে আমি যেন খুঁজে পেয়েছিলাম এক টুকরো বাংলাদেশ, যেখানে প্রকৃতি গল্প বলে। আপনারা যদি সময় পান, চলে আসুন একদিন। সাতলা আপনাকে ডেকে নেবে নীরবে, নিভৃতে।